হ্যালো ভিউয়ার্স, আপনি এখনো বাবা মা হননি, কিন্তু এআই বলছে আপনার ফিউচার বেবি দেখতে কেমন হবে। আজকাল কাপল সোশ্যাল মিডিয়াতে একটা নতুন ট্রেন্ড শুরু করেছে, তাদের ফিউচার বেবি দেখতে কেমন হবে সেটি জানার জন্য তারা দুজনের ছবি আপলোড করছে আর এআই বানিয়ে দিচ্ছে তাদের সন্তানের ছবি। এআই বেবি জেনারেটর কিভাবে কাজ করে? আপনি আর আপনার পার্টনারের ছবি আপলোড করুন, এরপর এআই ফেসিয়াল রিকগনিশন ও মর্ফিং অ্যালগোরিদম দিয়ে এআই মিলিয়ে দেখে eye shape, nose structure, skin tone এবং স্মাইল প্যাটার্ন, তারপর তৈরি করে ফিউচার বাচ্চার ছবি। এইসবের জন্য জনপ্রিয় টুলসগুলি হলো Remini baby A I, baby maker, face app A I baby ইত্যাদি ইত্যাদি। এই ট্রেন্ড এতটা ভাইরাল হচ্ছে কেন? এর কারণ হলো কাপলসরা মজা করে শেয়ার করছে, কন্টেন্ট ক্রিয়েটাররা রিয়াকশন ভিডিও বানাচ্ছে, কিছু মানুষ এআই বেবি পিকচার দিয়ে প্রেমিকাকে ইমপ্রেস করছে এবং কিছু তো বিয়ের প্রস্তাবে এআই বেবি দেখাচ্ছে আর বলছে আমাদের ফিউচার বেবি ঠিক এমন হবে। কিন্তু এর সমস্যা কোথায়? আপনি যে ছবি আপলোড করছেন সেটা এআই সার্ভারে সেভ হচ্ছে, আপনার ফেস স্ট্রাকচার এবং পার্টনারের ফেস ডেটা মিলে যাচ্ছে, তারপর সেই বেবি পিকচার হতে পারে A I training data, deep fake content বা খারাপ উদ্দেশ্যে মিসইউজ। অনেক সময় এই ফেস কম্বিনেশন ডেটা বিক্রি হচ্ছে ফেক বেবি প্রোডাক্ট বা ফেক আইডেন্টিটি তৈরির জন্য। ভবিষ্যতের কল্পনা করতে পারেন, কিন্তু এআই কে নিজের ভবিষ্যতের চেহারা দিয়ে খেলতে দিলে সেটা বিপদ হতে পারে। কিউট বেবি পিকচারের ভেতরেও থাকতে পারে প্রাইভেসি লিক। আপনি কি কখনো এআই দিয়ে আপনার ফিউচার বেবি বানিয়ে দেখেছেন? তাহলে একটু সাবধান হন আর মাথায় রাখবেন, future is not a filter. ভিডিওটি ভালো লাগলে লাইক করে আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদেরও সাবধান করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।